একটা ছোট্ট গ্রাম, নাম কাশীপুর। গ্রামের প্রায় সব মানুষই কৃষিকাজ করে বা দিনমজুরির কাজ করে। সেখানেই ছিল রাশেদ ও হালিমার সংসার। গরিব ঘরে জন্ম হলেও তাদের বুক ভরা স্বপ্ন ছিল একটাই, তাদের একমাত্র ছেলে সাইফকে মানুষ করে তোলা। দিনে রোদে পুড়ে, রাতে খালি পেটে থেকেও তারা ছেলেকে স্কুলে পাঠাত। হালিমা অনেক সময় নিজের জন্য নতুন শাড়ি কেনেনি, কিন্তু সাইফের স্কুল ফি মিস করেনি। রাশেদ কাজ শেষে যখন ঘরে ফিরত, তখন ক্লান্ত শরীর নিয়েও ছেলেকে পড়াত। মা বাবার চোখে একটাই স্বপ্ন, আমাদের ছেলে একদিন বড় মানুষ হবে, তখন আর এই কষ্ট থাকবে না। সাইফ ছিল মেধাবী, স্কুলে সবসময় ভালো ফল করত। শিক্ষকেরা বলতো, এই ছেলেটা একদিন অনেক দূর যাবে। মা বাবার বুক ভরে যেত গর্বে। একদিন স্কুলের শিক্ষকেরা বলল, বার্ষিক ফি দিতে হবে। টাকা ছিল না। হালিমা নিজের সোনার কানের দুল খুলে বিক্রি করে দিল। সেই টাকা দিয়েই সাইফের ফি দেয়া হল। হালিমা হেসে বলল, দুল না থাকলে কি হয়েছে, আমার ছেলের পড়াশোনা যেন বন্ধ না হয়। রাশেদ প্রায়ই না খেয়ে দিন পার করত। যখন ছেলে জিজ্ঞেস করত, বাবা তুমি খাচ্ছ না কেন? তখন সে মিথ্যে বলতো, বাবা আমি তো দুপুরে অনেক খেয়েছি, তোমরা খাও। কিন্তু আসলে পেটে খাবার জুটত না। সাইফ তখনও ছোট ছিল, বুঝত না। সে ভাবত মা বাবার কষ্ট খুবই স্বাভাবিক। সময়ের সাথে সাইফ বড় হতে লাগল। মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করল, তারপর কলেজে ভর্তি হল। গ্রামের মানুষ বলতো, রাশেদ তোর ছেলে তো একদিন অনেক নাম করবে। রাশেদ হাসত, কিন্তু বুকের ভেতর অশ্রু জমত, কারণ জানত এই প্রশংসার পেছনে কতটা রক্ত, ঘাম আর ক্ষুধা লুকানো আছে। সাইফ শহরে পড়তে গেল। সেখানে গিয়ে নতুন বন্ধু, নতুন পরিবেশ পেল। ধীরে ধীরে সে গ্রামের সরল জীবন ভুলতে শুরু করল। কিছুদিন পর সাইফ একটি ভালো চাকরি পেল শহরে। মাস শেষে মোটা অঙ্কের টাকা পেত। প্রথম দিকে সে মাকে কিছু টাকা পাঠাত। হালিমা টাকা হাতে নিয়ে কাঁদতে কাঁদতে বলতো, আল্লাহ আমার ছেলেকে হেফাজত করো। কিন্তু সময়ের সাথে সাইফ বদলে গেল। সে শহরে এক শিক্ষিত মেয়েকে বিয়ে করল। বউয়ের সামনে সে নিজের গ্রাম, মা বাবা, দারিদ্র্য সব কিছু লুকাতে চাইত, কারণ সে ভাবত যদি বউ বুঝে ফেলে যে সে গরিব ঘর থেকে এসেছে, তবে লজ্জা পাবে। একদিন হালিমা শহরে গিয়েছিল ছেলেকে দেখতে।
বাজারের মোড়ে দাঁড়িয়ে হঠাৎ ছেলেকে দেখল। সাইফ, বাবা, কেমন আছিস? মা ছুটে গেল, কিন্তু সাইফ তখন বউয়ের সাথে ছিল। সে মায়ের দিকে একবার তাকিয়ে ঠান্ডা গলায় বলল, দুঃখিত, আপনি ভুল করছেন, আমি আপনাকে চিনি না। মায়ের বুক ভেঙে গেল। সে কিছু বলতে পারল না, শুধু নিঃশব্দে ফিরে গেল গ্রামে। সেই রাতেই হালিমা কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি কি ভুল করেছি ছেলেকে মানুষ করে? বছর ঘুরল। রাশেদ অসুস্থ হল। গ্রামের মানুষ খবর পাঠালো সাইফকে, তোর বাবা খুব অসুস্থ। কিন্তু সাইফ তখন অফিসের কাজে ব্যস্ত, আসতে পারল না। কিছুদিন পর রাশেদ মারা গেল। গ্রামের মানুষ জানাজা পড়ল, কবর দিল, কিন্তু ছেলে এলো না। হালিমা তখন একা। প্রতিদিন দরজার দিকে তাকিয়ে থাকত, ভাবত হয়তো আজ ছেলে আসবে, কিন্তু ছেলে আর ফিরল না। রাশেদ চলে যাওয়ার পর হালিমা একা হয়ে গেল। গ্রামে সবাই যতটা পারে সাহায্য করত, কিন্তু মা মানুষের চোখের অপেক্ষা তো শুধু ছেলের জন্য। সে প্রতিদিন দরজার দিকে তাকিয়ে থাকত। যখন কেউ শহর থেকে আসত, হালিমা জিজ্ঞেস করত, আমার সাইফকে কি কোথাও দেখেছ? মানুষ চুপ করে যেত, কারণ তারা জানত সাইফ এখন শহরে নিজের বউয়ের সাথে সুখেই আছে, মায়ের কোনো খোঁজ খবরই নেয় না। দিনের পর দিন কেটে গেল। একদিন হালিমা অসুস্থ হয়ে পড়ল। জ্বর আর দুর্বলতায় বিছানায় পড়ে রইল। গ্রামের কিছু মহিলা এসে যত্ন করল, কিন্তু ছেলের নাম ধরে কাঁদতে কাঁদতে বলতো, একবার শুধু আমার ছেলেকে দেখতে চাই, তারপর এই চোখ বন্ধ হয়ে গেলেও আফসোস থাকবে না। খবর পাঠানো হলো সাইফকে, কিন্তু সাইফ তখন বলল, আমি অফিসের কাজে ব্যস্ত, এখন যেতে পারবো না। হালিমা সেই কথাই শেষবার শুনল। কিছুদিন পর সে চিরদিনের মতো চলে গেল। গ্রামের একজন সাইফকে ফোনে জানালো, তোর মা মারা গেছেন। সাইফ চুপ করে রইল। তারপর বলল, আচ্ছা, পরে আসব। কিন্তু সে আসেনি। গ্রামের মানুষজন বলল, কি ভাগ্য, এমন মা বাবা যারা না খেয়ে ছেলেকে মানুষ করেছে, সেই ছেলে একবার জানাজায়ও আসল না। সময় এগিয়ে গেল। সাইফ তখনও চাকরিতে ভালো ছিল। বউয়ের সাথে শহরের ফ্ল্যাটে থাকত। গাড়ি, বন্ধু, রঙিন জীবন সব ছিল। কিন্তু সুখ সবসময় একই থাকে না। একদিন অফিসে বড় ধাক্কা এলো। সংস্থার অবস্থা খারাপ হয়ে গেল। হঠাৎ সাইফ চাকরি হারাল। প্রথমে সে ভাবল, চাকরি চলে গেলে কি হয়েছে, আবার পাব। কিন্তু মাসের পর মাস কেটে গেল, আর চাকরি মিলল না।
টাকা ফুরিয়ে যেতে লাগল। আগে যে বন্ধুদের সাথে আড্ডা দিত, তারা একে একে দূরে চলে গেল। কেউ ফোন ধরল না, কেউ খোঁজ নিল না। যাদের সে আপন ভেবেছিল, তারা আসলে কেবল টাকার জন্য ছিল পাশে। তারপর একদিন বউও বলল, আমি তোমার সাথে আর থাকতে পারবো না, আমার জীবন নষ্ট হয়ে যাবে। সে ব্যাগ গুছিয়ে চলে গেল। সাইফ একা হয়ে গেল। ফ্ল্যাটের ভাড়া দিতে না পারায় বাসা ছাড়তে হল। শহরের রাস্তায় রাস্তায় ঘুরতে লাগল। এক রাতে বৃষ্টিতে ভিজে রাস্তার ধারে বসেছিল সাইফ। শরীর কাঁপছিল, চোখ থেকে পানি পড়ছিল। সে মনে মনে বলল, আজ আমি একা, সবাই আমাকে ছেড়ে চলে গেছে। যাদের আমি আপন ভেবেছিলাম তারা কেউ আমার হল না। যাদের আমি লুকিয়ে রেখেছিলাম, যাদের চিনতে চাইনি, সেই মা বাবাই ছিল আমার আসল আপন। চোখের সামনে ভেসে উঠল মায়ের কষ্ট, বাবার ঘামে ভিজে যাওয়া শরীর, মায়ের সেই ডাক, সাইফ একবার খেয়ে নে, বাবার সেই মিথ্যে কথা, আমি খেয়ে নিয়েছি, তুমি খাও বাবা। সব মনে পড়ে গেল। কিন্তু তখন আর কিছু করার ছিল না। মা বাবার এই পৃথিবীতে নেই। সে শুধু কাঁদতে কাঁদতে বলল, আল্লাহ আমায় মাফ করে দাও, আমি আমার সবচেয়ে বড় ভুল বুঝতে অনেক দেরি করে ফেলেছি। মা বাবা ছাড়া পৃথিবীতে কেউ নিঃস্বার্থ আপন নয়। যাদের জন্য আমরা মা বাবাকে ভুলে যাই, তারা শুধু সুবিধার জন্য পাশে থাকে। কিন্তু মা বাবা সবসময় আমাদের জন্য নিঃস্বার্থ ভালোবাসায় বাঁচে এবং মরে।